বিকালের তিনটে নাগাদে আমাদের কাছে খবর আসে যে কলেজটিলা লেকের কাছে একটা দোকানের মধ্যে সে এই হিরোইন বিক্রি করছে তো এই খবরের ভিত্তিতে আমি আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব অন্যান্য অফিসার কলেজ টিলা ওসি এবং অন্যান্য স্টাফদের নিয়ে আমরা তৎক্ষণাৎ আমরা রেড করি তো রেড করে সাথে সাথে আমরা অ্যাকচুয়ালি রেড হ্যান্ডেড ও দোকানে ছিল ওর দোকান আমরা সার্চ করেছি প্রপার লিগেল ফর্ম্যালিস মেনটেন করে আমরা সার্চ করেছি ভিডিওগ্রাফির মাধ্যমে সার্চ করে ওর দোকান চেক করে আমরা তার দোকান থেকে একশোটা একশো আশিটা আমাদের যে নর্মাল ল্যাঙ্গুয়েজে আমরা কোটা বলি হ্যাঁ যেখানে হিউরিন ভর্তি থাকে সিঙ্গেল সিঙ্গেল কোটা বিক্রি করে তার দোকান থেকে আমরা কোটা উদ্ধার হয়েছে পাশাপাশি আরও আমরা সার্চ করে তার দোকান থেকে বাইশটা কফ সিরাপ কফ সিরাপ উদ্ধার করা হয়েছে সে তাকে জিজ্ঞেস করার পরে সে স্বীকার করেছে আমাদের কাছে সে কফ সিরাপ এবং যে হিরোইনগুলি ছিল সে এগুলি বিক্রি করার জন্য রাখছে এবং সে বেশ কয়েকদিন ধরে পুলিশকে ফাঁকি দিয়ে সব মাঝে মাঝে অন্য বিজনেসের সাথে বিক্রি করছে তো আমরা সাথে সাথে গ্রেপ্তার করি গ্রেপ্তার করে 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 তাকে নিয়ে আসি এবং তার দোকানের মধ্যে আলাদা করে রাখা ছিল চো ক্যাশ টাকা ছিল দু হাজার সামথিং তো ওই টাকাগুলোকে জিজ্ঞেস করলাম বলে স্যার এই টাকাগুলো সে ওই বিক্রি কোটার টাকার বিক্রি হ্যাঁ বিক্রি মূল্য এগুলো তো ওই টাকাও আমরা সিজ করেছি সাথে সাথে তার মোবাইল সেট সব সিজ করলাম থানায় অ্যারেস্ট করে আনার পর আমরা তাকে আমরা ইন্টারোগেশন করেছি ইন্টারগ্রেশন করার পর তার থেকে কথা অনুযায়ী কোর থেকে মাল আনছে কে কে বিক্রি করছে তার থেকে হ্যাঁ কার থেকে মাল দিতে ওকে দিয়ে যাচ্ছে সেই ইন্টারগ্রেশনে করে আরও তিনটি নাম আসলো তিনটি নাম আমরা রেড করেছি ওদেরকেও আমরা লালমাটিয়া এলাকা থেকে অ্যারেস্ট করেছি দোকানদারের নাম ছিল দীপ্তিনু দীপ্তিনু সাহা আর বাকি তার কথা অনুযায়ী আরও আমরা তিনজনকে হৃদয় দাস তপন বণিক এবং কৃষ্ণ বিশ্বাস এই তিনজনকে অ্যারেস্ট করেছি আজকে আমরা এই চারজনকে আমরা কোর্টে ফোরআ করব এবং ওদেরকে হুম মেন মেন যে প্রিন্সিপাল একুশ ওদেরকে রিমান্ড এনে বাকি আরও যারা তাদের যারা যারা যুক্ত আছে এই ব্যবসার সাথে টোটালি চেনটা যারা করার জন্য আমরা আজ হুম রিমান্ডে আনার জন্য কোর্টে মাননীয় আদালতে আমরা প্রেস করব এবং আমরা এইভাবে কন্টিনিউ যেখানে যেখানে আমরা প্রত্যেক দিনই বিভিন্ন জায়গাতে রেড করছি এবং এই যে নেশা বিরোধী আন্দোলন আমরা খুব স্ট্রিক্ট করছি যাতে যে করে এলাকা থেকে যাতে নেশা থেকে আমরা নতুন সমাজ নিউ সমাজকে আমরা যাতে রক্ষা করতে পারি তার জন্য আমাদের টোটালি পুলিশ প্রশাসন এবং আমাদের সিনিয়র অফিসার সবাই আমরা একযোগে কাজ করছি ওর দোকানে পেয়েছি একশো আশিটা কোটা এটা টু পয়েন্ট আর টু পয়েন্ট থ্রি গ্রাম তো হয়েছে ওজন করে সে তো ওকে দেখেছি ওর তো ঠিক আছে সে অ্যাডিক্টেড কি না টোটালি দিস ইজ মেডিকেল ইস্যু হ্যাঁ তো ওকে আমরা পেয়েছি সে বিক্রি করছে তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এসেছি হতে পারে ঠিক না